واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমার আল্লাহ এবার বললেন, এরে মুসলমান ভালো করে শুনবা, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ স্পষ্ট করে শোনাইলেন, তুমি যখন তোমার বাবার সামনে দাঁড়াইবা, তুমি যখন তোমার মার সামনে দাঁড়াইবা, ওরে যুবক শোনো, বিনয়ের পাকা অবনত করো, এক কথায় নম্র ভাবে তুমি বাবার সামনে দাঁড়াও, ভদ্রভাবে বাবার সামনে দাঁড়াও, বেটাগিরির মতো বাবার সামনে দাঁড়াইলে চলবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার সব জায়গায় তোমার বাহাদুরি চলে, দুনিয়ার সব জায়গায় বেটাগিরি চলে, কিন্তু বাবা মার সামনে এটা বাহাদুরি করার জায়গা না। বাবা মার সামনে বাহাদুরি করার জায়গা নেই। বেডালার মতো দাঁড়াইতাম না, তুমি তো বেডা, ওই সবাই তোমার চিনে। বাবার সামনে এসে বেডা পরিচয় দেওয়ার দরকার নাই। বাবার সামনে ভদ্র ভাষায় দাঁড়াইবাই, একবারে জোরু সরু হইয়া দাঁড়াইবাই, এরকম হাত কোমরে দিয়া এভাবে এবারে স্টাইল করে দাঁড়ানোর জায়গায় এটা না, দাঁড়ানো শহরে দাঁড়াইও। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য বাবা মার সামনে বিনয়ের পাখা আপনি বিছিয়ে দিবেন। এক কথায় হলো সরল ভাষা যেটা, নম্র ভদ্র শালীন ভাবে আপনি বাবা মার সামনে দাঁড়াইবেন। কথা জুড়ে বলেন ঠিক কিনা? আমার বায়ানা। এরপরে আমার আল্লাহ বলেন, واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তোমার বাবার জন্য মার জন্য দোয়া করো। কেমনে দোয়া করবে? আল্লাহ, কারেন্ট আজকে উতান লাগাই দিছে, এখন আইছে কারেন্ট নিয়ে দেয়, হ্যাঁ বেড়ার ইচ্ছা, দেশ তো তারা চালা, তারা ওই জানে কেমনি যাইতাছে কেমনি আইতাছে। আল্লাহ যেন তারা হেদায়েত দান করুন, জোরে হই না আমিন। কারণ তারা হেদায়েত গেলে দেশ সুন্দর হয়ে যাবে অটোমেটিক, কথা জোরে হই না। তারার ভিতরে যদি আল্লাহর বই ঢুকি যায় দেশ সুন্দর হইতো না, তারা তো সকল সাহাবী সবকিছু তারা করে। যাই হোক যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন যে তুমি তোমার বাবার জন্য মার জন্য দোয়া করো। কিভাবে দোয়া করবেন? আমি দোয়াটা শিখাই দিই, এটা আল্লাহ শিখাই দিয়েছেন, আপনারা সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ এবার দোয়া শিখাইলেন, ওরে বান্দা, বাবার জন্য দোয়া করবা, মার জন্য দোয়া করবা। এ মুসলমান ভাই, কেমনে দোয়া করবেন? আমার আল্লাহ এটা বললেন, ওরে বান্দা শোনো, তুমি দোয়া করবা আল্লাহ আমি যখন ছোট ছিলাম, ওরে মুসলমান ভালো করে শুনবা, মূল আলোচনা কিনা চলে যায়, পরে পস্তাইবা। ইহসানের কথা আল্লাহ শুরুতে বলছিলেন নি? কথা জোরে হয় না? শুরুতে আমার আল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার উপর ইহসান করো কথা বললেন কে? এ মুসলমান ভাই, এই ইহসানের আলোচনা এবার শুরু হয়ে গেল। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, বাবা এবং মার জন্য দোয়া করবা। কেমনে দোয়া করবা? এবার তুমি বলবা, আল্লাহ আমি যখন ছোট ছিলাম আমি হাঁটতে পারতাম না, আমি কথা বলতে পারতাম না, আমি খাইতে পারতাম না, আমি আমার হাত নাড়াইতে পারতাম না, আমি এবার মানুষ চিনতাম না আমার বাবাকে আমার মাকে। জুড়ে বলেন ঠিক কিনা? সন্তান একটা সময় এরকম ছিল, একেবারে ছোট ছিল, তার বাবাকে তার মাকে সন্তান চিনতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, সে নিজে চলতে পারতো না, হাঁটতে পারতো না। এর কিছুদিন পর আমার আল্লাহ তাকে হাঁটা শিখাইলেন, নিজের হাতে খানা তুলে খাইতে পারতো না। এর কিছুদিন পর আমার আল্লাহ ওই বাচ্চাটাকে এমন একটা শক্তি দিলেন, এবার নিজের হাতে খানা তুলে খাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ওরে বান্দা শোনো, এর জন্য আমার আল্লাহ বললেন, এ মুসলমান ভাই ভালো করে শোনো, এর জন্য আমার আল্লাহ বললেন, ওরে বান্দা, তোমার বাবা তোমার মা তোমার পিছনে এত কষ্ট করেছে, কষ্টের পর কষ্ট করেছে, আমার মা তোমাকে পেটের ভিতরে ধারণ করলো দশ মাস দশটা দিন অথবা নয় মাস চার দিন, নয় মাস বিশ দিন, এ যত মাস হোক সন্তানটাকে মা পেটের ভিতরে নিয়েছে, মাকে আরামে ঘুমাইতে দেও নাই, মাকে আরামে খানা খাইতে দেও নাই, মাকে আরামে শুইতে দেও নাই। জোরে বলেন ঠিক কিনা?
মারে কষ্ট দিছেন না আপনারা? কথা জোরে হন না। কে কে কষ্ট দিছেন না একটু হাত তুলেন তো মারে। হুজুর আমি মারে কষ্ট দিছি না, কষ্ট দিছেন না আপনারা? আমি কইলাম কে কে কষ্ট দিছেন না, না তো শেষে লাগাইলাম। মায়ের পেটের ভিতরে আপনারা ছিলেন কি ছিলেন না? মায়ের পেটে যখন আপনি ছিলেন, এমন একটা সময় মারা গেছে, মা সঠিক মতো খানা খাইতে পারে নাই, মা সঠিক মতো ঘুমাইতে পারে নাই। জোরে বলেন ঠিক না? এজন্য আমার আল্লাহ তোমার ছোট কালের অবস্থা দুনিয়া দুনিয়া। আরে মুসলমান ভালো করে শোনো, এরপরে তুমি দুনিয়াতে আগমন করলা, দুনিয়াতে আগমন করার পর এখানে মার কষ্ট শেষ হয়ে যায় নাই। এরপর আড়াই বছর থালাসুনা সাহারা, এরপর সাড়ে আড়াই বছর, এক কথা তিরিশটা মাস মা তার স্তনের দুধ পান করাইছে, বুকের দুধ তোমারা পান করাইছে। রাত্রে ঠান্ডার সময় মার বুকে প্রস্রাব করিয়া দিছো, মা কি কষ্ট পাইছে না? কথা হয় না আপনারা? মার কথা বলতেছি, কষ্ট পাইছে কি পাইছে না? মা ঘুমাইতে পারে না, সঙ্গে সঙ্গে মা এবার মনে মনে ধারণা করলো, হায় রে হায়, রাত্রে তিনটার সময় মার শরীর দুর্বল, মা সন্তানটাকে ঘুম পাড়াইয়া এবার মা ঘুমায় গেছে। আপনি সাড়ে তিনটার সময় প্রস্রাব করিয়া দেয়া দিলেন, মা তখন ঘুমায় না। মার জেহেনে এবার এই ধারণা, আমি যদি সঙ্গে সঙ্গে আমার সন্তানের পানের তল ফাটনি অথবা পেন আমি না বদলাই, হতে পারে আমার সন্তানের ঠান্ডা লাগতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে শোনো, এরকম কষ্টের পর কষ্ট করে করে একজন মা একজন বাবা সন্তানটাকে বড় করে। আমার আল্লাহ ছোট কালের অবস্থা স্মরণ করাইয়া আমার আল্লাহ বান্দাকে বলে, বান্দা শোনো, এবার তুমি ছিলে ছোট, এজন্য তোমার প্রতি তোমার বাবা এবং মার ভালোবাসা বেশি ছিল। এক কথায় একটা সময় তুমি ছিলে দুর্বল, তোমার বাবা তোমার মা ছিল সবল। জোরে বলেন ঠিক কিনা? আজকে তোমার বাবা বুড়া হয়ে গেল, তোমার মা বুড়া হয়ে গেছে, আর তুমি জোয়ান হয়ে গেছো। একটা পর্যায়ে তুমি ছিলে দুর্বল, তোমার বাবা ছিল সবল। আজকে তোমার বাবাকে আমার আল্লাহ দুর্বল বানায় নিছে, জায়গায় প্রস্রাব করে, জায়গায় পায়খানা করে, হাঁটতে পারে না, লাঠিতে হাঁটতে হয়। আজকে বাবাকে আমার আল্লাহ বানাইলে দুর্বল, আর তোমার বানাইছেন সবল। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বললেন, এজন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমার মা আমাকে যেরকম লালন পালন করেছে, বারবার চুমা দিছে আমার গালে, বারবার চুমা দিছে আমার পায়ে, বারবার চুমা দিছে আমার হাতে, বারবার চুমা দিছে আমার পিঠে, আমাকে মা কষ্ট ভোগ করতে দেয় নাই। এক কথা মা কষ্ট সহ্য করে করে সন্তানটাকে মা মানুষ বানাইল। এজন্য আমি আল্লাহ তোমার কাছে আমার বাবা আমার মার জন্য দোয়া চাই। আমি ছোট আসলাম, এজন্য আমার বাবা আমার মা যেরকম আমাকে কষ্ট করে করে লালন পালন করেছে, আজকে তুমিও আমার বাবা মাকে রহম করো। আল্লাহ ওই ছোট কালের অবস্থাটা স্মরণ করাই দিতেছে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাই দিয়েছেন, বান্দা এরকম আমি আল্লাহর কাছে তোমার বাবার জন্য মার জন্য দোয়া করো। আল্লাহ আমিও তো ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, গেদা ছিলাম, পিচ্চি ছিলাম, আমার বাবা আমাকে লালন পালন করেছে। আজকে তুমিও আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা দুনিয়াতে নাই, অথবা আমার বাবা দুনিয়াতে আছে বৃদ্ধ, আমার মা দুনিয়াতে আছে বৃদ্ধ, ছোট অবস্থায় আমার বাবা যেরকম আমাকে রহম করেছিলেন, মায়া করেছিলেন, আল্লাহ তুমি আজকে আমার বাবা এবং মাকে রহম করো, মায়া করো। সুবহানাল্লাহ, জোরে হই না কেন? দোয়া করবেন তো ইনশাআল্লাহ। বাবার জন্য মার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আছে না নাই? না হয় এটা হবে পরিপূর্ণ নিমক হারামি, জোরে বলেন ঠিক কিনা? আর বাবা আমার কথা যদি আপনি না মান্য চলেন তাহলে দুনিয়াতে আযাব আয়নি। দুনিয়া তো আযাব আসে, কবর গেলেও আযাব আসে। আসে না নাই? আসে না নাই?